আসসালামু আলাইকুম। ফরিদপুর শহরের মোস্ট ডিমান্ডিং ভোজন রসিক ভাইদের প্রিয় খাবার হচ্ছে চটপটি, আর সেটি যদি হয় মামুন ভাইয়ের চটপটি তাহলে তো কোনো কথাই নেই। বাংলাদেশের প্রথম সারির সকল ইউটিউবাররা এসে এখানে তার এই চটপটির রিভিউ নিয়েছেন, এতে ডিফারেন্ট স্বাদ খুঁজে পেয়েছে এবং তো স্বাদে অতুলনীয়। তো আপনারা যারা ফরিদপুর শহরে আসবেন অবশ্যই এটা আসরের পর থেকে পাওয়া যায়। এটির লোকেশন হচ্ছে হলো ফরিদপুর বাটা বাজারের সামনে মামুন ভাইয়ের চটপটির দোকান। তো আসলেই অর্ডার দিলেই পেয়ে যাবেন এই সুস্বাদু চটপটি। এটির পার্সেল নিতে হলে আপনার একশো টাকা, আর যদি আপনি এখানে দাঁড়িয়ে খান তাহলে আপনার আশি টাকা। তো আমরা কি করব, সেখানে দাঁড়িয়েই খেয়েছিলাম, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, অবশ্যই আসবেন এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে আবার, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।